আনোয়ার, আনোয়ার টিভির আনোয়ার। অধিকাংশই মিঙ্গেল, ডাবল, বাট আমি এক হতভাগা, আমি সিঙ্গেল। বন্ধুরা, আমরা এখন আছি গুলশান 1। কোনোভাবে কি মনে হচ্ছে যে আমরা বাংলাদেশ আছি, এরকম কিছু মনে হচ্ছে? দেখেন আশেপাশে বিল্ডিংগুলো তাকালে মনে হবে আমরা ইউরোপের কোনো রাস্তায় বা আমেরিকার কোনো রাস্তায় হাঁটতেছি, আমেরিকার জ্যাকসন হাইট বা আমেরিকার টাইমস স্কোয়ারে হাঁটতেছি, এরকম মনে হচ্ছে। দেখেন বিল্ডিংগুলো এত সুন্দর, আমার ক্যামেরায় আসতেছে না এত বড় বড় বিল্ডিং। হ্যালো বন্ধুরা, আজকে একটা র্যান্ডম ব্লগ শুরু হতে যাচ্ছে, আর এই র্যান্ডম ব্লগে আজকে আমরা ঢাকা শহরের আশেপাশে এলাকাটা আপনাদের দেখাবো। দেখা যাক আমার চোখে আপনারা আজকে ঢাকাটা কত সুন্দর দেখেন। আমরা এখন হাতিরঝিল ব্রিজে আছি। হাতিরঝিলের দর্শনার্থীরা হাতিরঝিল ঘুরতে আসছে, বরাবরের মতনই ওরা এখানে দর্শনার্থী আসে। আর আজকের ওয়েদারটা অনেক জোস। আমার সাথে আমার সফর সঙ্গী আমার বড় ভাই সুজন ভাই। আজকে আমাদের ইচ্ছা আছে যে গুলশানে যাব, তারপরে আমরা ওখান থেকে পুলিশ প্লাজা, তারপরে রামপুরা, দেন বাসা। দেখা যাক কেমন হয়। আমরা এখন তেজগাঁও শিল্প অঞ্চল এলাকায় আছি, আর এটা খুব নিয়ার বাই গুলশান। কিছুক্ষণ পরে আমরা পুলিশ প্লাজা অতিক্রম করবো, তারপরে আমরা গুলশানের দিকে রওনা দিব। বন্ধুরা, সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের বর্তমানে সব থেকে উচ্চতার দিক থেকে উঁচু বিল্ডিং এটাই। আমরা নিকেতনের একেবারে কাছে। এই যে আনোয়ার, আনোয়ার টিভির আনোয়ার। ওকে, আমরা সামনে পুলিশ প্লাজা কনকর্ডে চলে এসেছি।
আজকে ঢাকাটা অনেক বেশি সুন্দর, মেঘলা, তারপরে আবার রোদ, অনেক সুন্দর লাগছে।
এই আবহাওয়াতে আমার একটা গান মনে পড়ে।
বন্ধুরা, আমরা এখন আছি গুলশান 1। কোনোভাবে কি মনে হচ্ছে যে আমরা বাংলাদেশ আছি, এরকম কিছু মনে হচ্ছে? দেখেন আশেপাশে বিল্ডিংগুলো তাকালে মনে হবে আমরা ইউরোপের কোনো রাস্তায় বা আমেরিকার কোনো রাস্তায় হাঁটতেছি, আমেরিকার জ্যাকসন হাইট বা আমেরিকার টাইমস স্কোয়ারে হাঁটতেছি, এরকম মনে হচ্ছে। দেখেন বিল্ডিংগুলো এত সুন্দর, আমার ক্যামেরায় আসতেছে না এত বড় বড় বিল্ডিং। বন্ধুরা, আমরা গুলশান 1 ক্রস করলাম, এখনই আমাদের গন্তব্য হাতির ঝিল।
তোমার জন্য আজ গেছে হারিয়ে সোনালি দিন।
পাবো না ফিরে, তুমি তো ভালোই আছো আমাকে ভুলে, আমি তো ভালো নেই ব্যথা জমে বুকে, ও বেঈমান বেঈমান।
বন্ধুরা, বৃষ্টি কামিং, বৃষ্টি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে বৃষ্টির ফোঁটা আমরা গুনতেছি। হয় আশা করা যায় আমরা বৃষ্টির আগ মুহূর্তে বাসায় পৌঁছে যাব। আমরা আবারও পুলিশ প্লাজা ক্রস করব। আমার গুলশানের বাড়িটা সব থেকে ভালো লাগে। ভবিষ্যতে আমাকে বাড়ি করবো ইনশাল্লাহ। এটা পুলিশ প্লাজা, পাশ দিয়ে বয়ে যায় হাতির ঝিল। আর হাতির ঝিলের সৌন্দর্য আপনাকে বারবার বিমোহিত করবেই। বলা যায় প্রতিনিয়ত কয়েক হাজার হাজার দর্শনার্থী এই হাতির ঝিল ঘুরতে আসেন। আর যে একবার ঢাকা আসছে সে হাতির ঝিল আসে নাই এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। দেখেন, অধিকাংশই সিঙ্গেল না, অধিকাংশই মিঙ্গেল, ডাবল। বাট আমি এক হতভাগা, আমি সিঙ্গেল। হ্যাঁ, এটাই হাতির ঝিল। অনেকে বলে যে হাতির ঝিল আসলাম হাতি দেখলাম না, একটু আগে কিন্তু আপনাদের হাতি দেখালাম। বন্ধুরা, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি আসার তুমুল সম্ভাবনা। আমরা এখন রামপুরা যাব। রামপুরা থেকে কিছু সময় পরে আমরা আমাদের বাসায় ফিরে যাব। চলুন বন্ধুরা, আমাদের সাথে যাওয়া যাক। আর হাতির ঝিলের আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।